দ্বিতীয় বর্ষ অঙ্কন উৎসবকে কেন্দ্র করে হর্ষোল্লাসে মেতে উঠল কৃষ্ণপুর মিলন বাজারের সুভাষ শিশু উদ্যান। হর্ষোল্লাসের আতিশয্যে উৎফুল্ল হয়ে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার নিজের আবেগকে অবদমিত করতে না পেরে বলেই ফেললেন, আজকের দিনে শুধু শিশুদের জন্য এইরকম প্রাণ উজাড় করা খোলামেলা অনুষ্ঠান সত্যিই বড় কম হচ্ছে। শিশুদের জন্য আরো খোলামেলা প্রাণস্পর্শী উৎসব আয়োজন করার প্রয়োজন। প্রসঙ্গত বলে রাখা ভালো, কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের দ্বিতীয় বর্ষ অঙ্কন উৎসব এর পুরস্কার বিতরণী মঞ্চ থেকে নেমে তিনি আজ এই কথা বলেন। কর্মা সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের অধ্যক্ষ অনিল কুমার দাস আজ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, অঙ্কন উৎসব শুরু হওয়ার আগে 4 বছর অঙ্কন প্রতিযোগিতা আয়োজিত হয়েছিল। এবারের অঙ্কন উৎসবে 5টা বিভাগ মিলিয়ে মোট 550 প্রতিযোগী ও প্রতিযোগিনী অংশগ্রহণ করেছেন। উল্লেখযোগ্য হল, শিশুদের অভিভাবক অভিভাবিকারাও এইখানে ছবি এঁকেছেন। প্রত্যেক বিভাগ থেকে প্রথম স্থানাধিকারী উপহার রূপে পেয়েছে সাইকেল, স্মারক এবং শংসাপত্র। দ্বিতীয় স্থানাধিকারী পুরস্কার রূপে পেয়েছেন ট্রলি ব্যাগ, স্মারক ও শংসাপত্র এবং তৃতীয় স্থানাধিকারী পুরস্কার রূপে পেয়েছেন ব্যাকপ্যাক, স্মারক ও শংসাপত্র।
দর্শকদের বলবো যে আমাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার দিকে আপনারা ফোকাস রাখুন এবং আমরা চাই যে মানুষ শুধু ভালো জিনিসটা চিন্তা করুক, তাদের ভেতরে তাদের অন্তরে কোনো অবস্থায় কোনো রকম কুবুদ্ধি, কোনো রকম খারাপ স্বভাবের সূচনা না হয়, সমস্ত কিছুই যেন প্রাণের ভেতরে নষ্ট হয়। আমরা যেন শুধু ভালোটাই মানুষের কাছে তুলে ধরতে পারি, শুধু ভালোটাই নিয়ে যেন এগিয়ে চলতে পারি।
আপনাদের এই আজকের অনুষ্ঠানটা কি একটু যদি দর্শকদের বলেন।
আমাদের বেসিক্যালি আজকের অনুষ্ঠানটা হচ্ছে অঙ্কন উৎসবকে কেন্দ্র করে। সকাল থেকে আমরা অঙ্কন উৎসবে অংশগ্রহণ করেছি এবং এখন আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময়। সেই সময় আমরা আরো কিছু বাচ্চাদের যারা অন্যান্য শিল্পেতে যুক্ত থাকে, নৃত্য শিল্প এবং সঙ্গীত শিল্প, সে সমস্ত নিয়ে একটা আমরা সাংস্কৃতিক সন্ধ্যার মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠানটাকে সমাপ্ত করি।
এটা কিন্তু অনেক লোক এসছে, কিন্তু এটা কিন্তু একটা সুন্দর পাড়াগত সামাজিক অনুষ্ঠান, যেখানে একজন মানুষ আর একজন মানুষের কাছে আসছে, কাদের মাধ্যমে? শিশুদের মাধ্যমে। সেই শিশু মনের বিকাশ প্রথমেই যেটা আসে আমাদের বাড়িতে আমরা প্রত্যেকেই দেখি, রং তুলির মাধ্যমে, আঁকার মাধ্যমে সে তার মনের ভাবনাটা দেয়ালে, বেঞ্চে, গায়ে, জামা কাপড়ে সব জায়গায় রাঙিয়ে দেয়। তো অঙ্কন প্রতিযোগিতার এই যে একটা বড় আকারের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমার অত্যন্ত ভালো লাগলো এবং এরকম বড় আকারে হচ্ছে এটা এখন কিন্তু কমে গেছে। সেই কমে যাওয়া জায়গায় আজকের এই পৃথিবীর এই অবস্থায় যেখানে বিচ্ছিন্নতা বাদী মানসিকতা যেখানে সামনে আসছে, সেখানে এনাদের এই অনুষ্ঠানটা, এনাদের এই রকম উদ্যোগটা আমাদেরকে আবার জুড়তে সাহায্য করবে বা উৎসাহিত দেবে। এবং আমার মনে হয় এইরকম অনুষ্ঠান আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বা ভারতবর্ষের প্রত্যেকটা পাড়াগত দিক থেকে, সমিতিগত দিক থেকে এরকম মানুষেরা আরো এগিয়ে আসুক এবং হোক, তাতে ভারতবর্ষেরই বিকাশ হবে, মানুষের বিকাশ হবে।
Bureau report, Channel 10।